রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখতেছেন আমরা এখন আজকে এসেছিলাম এই যে বন্যা কবলিত মানুষদের জন্য উপহার সামগ্রী নিয়ে।
আমাদের ওই ওই ইয়াটা কসকেটটা দিকে নিয়ে এসেছি।
আমরা এসেছি আজকে কোডেক কলোনির ভিতর দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাত নম্বর ওয়ার্ডের একটু পশ্চিম পাশে এখানের অবস্থা খুবই খারাপ, যা আপনারা নিজ চোখে না দেখলে কখনোই বিশ্বাস করার মতো না।
সাত নম্বর ওয়ার্ড।
আপনারা দেখতেছেন আমরা বুক সমপরিমাণ পানি নিয়ে এর মধ্যে দিয়ে মানুষের ঘরে ঘরে যতটুকু আমাদের সাধ্য ছিল আমরা ত্রাণ পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আর আপনাদের দেওয়া যে উপহার সামগ্রীগুলি আমরা মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি এবং পাশাপাশি আমাদের একটা মেডিকেল ক্যাম্প আছে, এখানে আমরা বর্তমানে যে সাময়িক নাফা বা হিস্টাচিন মানে ঠান্ডাজনিত ওষুধ বা গ্যাস্ট্রিক এই ধরনের ওষুধ দেওয়ার চেষ্টা করেছি।
অ্যালার্জি চুলকানি
আর তাছাড়া পাশাপাশি আপনাদের যে সহায়তা, আপনাদের এই সহায়তাগুলি আমরা মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি।
দাঁড়া ধরে বসা দিতেছে। শেষ।
আপনারা সবাই আমাদের পাশে থেকে সহায়তা করবেন।
উঠছে না, উঠছে না। শর্ট কর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।